স্বাস্থ্যকর ডায়েট কীরকম হওয়া উচিত, আধুনিক রিসার্চ কি বলছে? ডায়েট বলতেই প্রথমে মাথায় আসে ক্যালোরি কত, নয়তো মেনু কি হবে। কিন্তু আসল ডায়েট শুরু হয় কোন পাত্রে রান্না করবেন, কি প্লেটে আর কার সাথে বসে খাবেন, আর দিনে কত ঘন্টা ঘুমাবেন, এই সমস্ত নিয়ে। খাওয়া শুধু খাওয়া নয়, 5 বছর বাদে আপনার শারীরিক হেলথ আর মেন্টাল হেলথ কি হবে তা সরাসরি নির্ভর করে আপনি দৈনিক কি খাচ্ছেন তার উপরে। আজ খাওয়া দুটো ভিডিওর এই সিরিজ। আজকের এপিসোড কি কিনবেন, কোন পাত্রে রান্না করবেন, কোন প্লেটে খাবেন আর কীভাবে খাবেন। পরের এপিসোডে দেখতে হলে সাবস্ক্রাইব করে রাখুন। একদম শেষে আজকে রইল আরেকটা বোনাস টিপস। প্রথম পার্ট 1, কোন দোকান থেকে কিনবেন? সবজি বাজারে খুঁজে বার করুন সেই সমস্ত ছোট ব্যবসায়ীদের যারা মহাজনের থেকে জিনিসপত্র না কিনে নিজে তৈরি করা খেতে ফসল বিক্রি করেন। ছোট খেতে ফসলের জন্য অনেকটা যত্নের দরকার হয়। পাইকারি হারে যেসব ফসল ফলানো হয় এবং যে ফসল পাইকারি হারে বাজারে আসে তার মধ্যে মিশে থাকার সম্ভাবনা বেশি প্রিজারভেটিভ এবং নাম না জানা কেমিক্যালের। ছোট ক্ষেতের মালিকদের একটা ভয় সবসময় থাকে যে তাদের সবজি যদি ভালো না হয় তাহলে তাদের বিক্রি বন্ধ হয়ে যাবে। তাই তার জন্য তারা নিজেদের ক্ষেতের সবজির উপরে বাড়তি মনোযোগ দেন। এছাড়াও তাদের কাছে জিজ্ঞাসা করে আপনি জানতে পারবেন সেই সবজি তারা নিজেদের বাড়ির লোককে খাওয়াচ্ছেন কিনা। যারা ফসল ফলান তারা খুব ভালো মতোই জানেন তারা ফসলের সাথে কি মেশাচ্ছেন। লোকাল ফার্মে গিয়ে যদি দেখেন তারা নিজেদের পরিবারকে ঠিক একই শাকসবজি খাওয়াচ্ছেন, তাহলে নির্ভয়ে সেটা আপনিও কিনতে পারেন। সারা বছর কি খাচ্ছেন তার জন্য একদিন খেতে গিয়ে হোমওয়ার্ক করবেন না, তা কি হয়? ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছ থেকে কিনতে হলে খরচ বাঁচাবার পাশাপাশি ভালো থাকবে আপনার নিজের স্বাস্থ্য। চেষ্টা করুন সবসময় মরশুমি শাকসবজি এবং ফল কিনতে। শীতের সবজি গরমে খাবেন না, গরমের সবজি শীতে এড়িয়ে যান। যে সবজি শীতকালে হয় সেই সবজি গরমকালে ফলাতে হলে তার পেছনে নিশ্চয়ই অনেক কৃত্রিম সার এবং রাসায়নিক প্রয়োজন হতে পারে। এছাড়াও স্থানীয় কালচারে যেরকমভাবে শতাব্দীর পর শতাব্দী আমরা খেয়ে আসছি, সেই মানুষের শরীর মরশুমি শাকসবজি ফলে অভ্যস্ত। এখন তাকে অন্যরকম খাওয়ালে তার বিরূপ প্রতিক্রিয়া নিয়ে যথেষ্ট গবেষণা এখনো হওয়া বাকি। সব সময় কিছু খাওয়ালে সেটা সহ্য নাও হতে পারে। অনেকেই জিজ্ঞাসা করেন, তাহলে কি অর্গানিক কিনবো? কিনতেই পারেন, কিন্তু আমাদের এই ভারতবর্ষে ইউরোপিয়ান ইউনিয়নের মতো অর্গানিক লেভেলে বিক্রি করা শাকসবজির উপর বিধিনিষেধ এখনও অতটা কঠোর হয়ে ওঠেনি। তাই বাজারে যেটা অর্গানিক নামে বিক্রি হচ্ছে তার পেছনে গাদাগুচ্ছের টাকা খরচ করার আগে দরকার হলে সেই অর্গানিক ফার্মে গিয়ে দেখে আসুন সেটা সত্যি সত্যি কতটা অর্গানিক। চেষ্টা করুন কিনতে যে সমস্ত শাকসবজি খানিকটা পোকায় কাটা। পোকাকে আমরা সাধারণত খুব নিচু নজরে দেখি, কিন্তু এই পোকাই আপনার কাছে এক উল্লেখযোগ্য বন্ধু। সে নিজের জীবন দিয়ে দেখিয়ে দিয়ে যায় যে কোন শাকসবজিতে পেস্টিসাইড অপেক্ষাকৃত কম দেওয়া।
বাজারে বা সুপারমার্কেটে প্রসেসড মিট, চিনি এবং প্যাকেটজাত ফলের জুস যতটা সম্ভব পারবেন এড়িয়ে যান। প্রসেসড মিট ক্যান্সার, হার্টের অসুখ, লিভারের অসুখ তৈরি হওয়ার জন্য দায়ী। চিনি, গুড়, বাতাসা, পাটালি সেগুলোও স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। হ্যাঁ, ডায়াবেটিস না থাকলেও চিনি স্বাস্থ্যের জন্য বেশ ক্ষতিকর। আর বাজারে বেশিরভাগ ফ্রুট জুসের উপরে ঘটা করে লেখা থাকে নো অ্যাডেড সুগার, কিন্তু আপনি নিজের চোখে দেখে নিন তার মধ্যে আগে থেকেই কতখানি সুগার আছে। আধুনিক স্বাস্থ্য সচেতন মানুষকে চিনিকে যাতে চিনি নামে সরাসরি চিনতে না পারেন তার জন্য 37 রকম বিভিন্ন ছদ্মনামে চিনি প্যাকেটের উপর লেখা থাকে। জানতে চাইলে নিচের ডেসক্রিপশনে আমাদের লেখার লিঙ্ক পড়ুন, চিনির ছদ্মনাম, সতর্কতা কেন প্রয়োজন। সত্যি সত্যিই যদি আপনার ফ্রুট জুস খেতে ইচ্ছা করে নিশ্চয়ই খান। ফ্রুট জুসের মতো রিফ্রেশিং আর পুষ্টিকর ড্রিঙ্ক কমই আছে, কিন্তু বাড়িতে একটু কষ্ট করে ফল থেকে সরাসরি নিজে জুস তৈরি করুন চিনি না মিশিয়ে। আর হ্যাঁ, বাজারে কিনতে যাওয়ার আগে নিয়ে যান নিজের ব্যাগ। খানিকক্ষণ বাদেই আমরা খাবারে মিশে থাকা লুকোনো প্লাস্টিক বা মাইক্রোপ্লাস্টিক নিয়ে আলোচনা করব। এই মাইক্রোপ্লাস্টিককে পরিবেশে মিশতে আপনি স্বয়ং বাধা দিতে পারেন যদি আপনি ডিসপোজেবল ব্যাগ ইউজ বন্ধ করে দেন। নিজে বাঁচুন, অন্যকে বাঁচতে দিন। 2, কি পাত্রে রান্না করবেন? সব থেকে ভালো কাস্ট আয়রনের পাত্রে রান্না করা। ভারী হওয়ার কারণে ধুতে অসুবিধা যদি হয় তাহলে নিদেন পক্ষে ব্যবহার করুন ভালো কোয়ালিটির স্টেইনলেস স্টিল। অ্যালুমিনিয়ামের কড়াই বাদ দিন, এতে প্রতিদিন একটু একটু করে অ্যালুমিনিয়াম মেশে আমাদের শরীরে। অ্যালুমিনিয়ামের বিষক্রিয়া হয় নার্ভ আর কিডনির ওপর। পাত্রে ননস্টিক কোটিংয়ের জন্য ব্যবহার করা হয় poly and perfluoro alkaline substances বা পিফ্যাস বলে কেমিক্যাল। এর থেকে তৈরি হয় ক্যান্সার। অতীতে ডুপন্ট বলে কোম্পানি টেফলন কোটিং এবং 3M কোম্পানির স্কচ গার্ড ব্র্যান্ডে এই ধরনের কেমিক্যালস ব্যবহার হতো। এখন তারা এই ধরনের কেমিক্যাল ব্যবহার করা বন্ধ করে দিয়েছেন। কিন্তু নতুন যুগের যে ননস্টিক কোটিং, যার নাম জেনেক্স, তাতেও হয় লিভার ক্যান্সারের মতো আরও অনেক টিউমার। প্রস্তুতকারক সংস্থা ডুপন্ট 2009 সালে নিজেদের গবেষণাতেই একথা স্বীকার করে নিয়েছেন। এই তো গেল গ্যাসের উপর রেখে রান্না করা পাত্রের কথা। মাইক্রোওয়েভে রান্না করলে অবশ্যই এড়িয়ে যাবেন প্লাস্টিক। প্লাস্টিকের পাত্রে গরম খাবার কখনোই রাখবেন না। 4 রকম মাইক্রোপ্লাস্টিক আমাদের প্লাস্টিকের কন্টেইনারে থাকতে পারে। এই মাইক্রোপ্লাস্টিকগুলো আমাদের শরীরের হরমোনের তারতম্য নষ্ট করে হরমোন সংক্রান্ত ক্যান্সার বা টিউমার তৈরি করতে পারে, যেমন breast cancer, uterus cancer, ovary আর প্রোস্টেট ক্যান্সার সহ আরও অনেক ধরনের সমস্যা। প্লাস্টিকের জলের বোতলে মিশে থাকতে পারে মাইক্রো ও ন্যানোপ্লাস্টিক। সহজেই এ ধরনের প্লাস্টিক আমাদের শরীরে রক্তের সাথে মিশে যায়। প্লাস্টিকগুলো সরাসরি শরীরে ঢুকে শরীরে দূষণ ঘটায়। তাই বাড়িতে কাচের বোতলে জল খান আর বাইরে বেরোলে স্টিলের বোতল। প্লাস্টিকের বোতল পুরোপুরি বর্জন করুন। জানলার পাশে রোদে রাখা প্লাস্টিকের বোতলের জল তো কখনোই খাবেন না।
প্লেট। ছোটবেলা থেকেই আমরা বড় সাদা সুন্দর প্লেটে খেতে অভ্যস্ত, কিন্তু এই ধরনের প্লেট প্রত্যক্ষভাবে আমাদের খাবারের পরিমাণ বাড়িয়ে দেয়। তাই সবসময় খাবার খান ছোট প্লেটে এবং সেই প্লেটের রং যেন একটু ডিপ কালারের হয়। রিসার্চে প্রমাণ, এই ধরনের প্লেট থেকে খাবার খেলে আমরা দরকারের থেকে বেশি খাবার খাবো না এবং আমাদের ওজন থাকবে কন্ট্রোলে। ওজন কন্ট্রোলে থাকলে 12 ধরনের ক্যান্সার এবং নানা ধরনের সমস্যা থেকেই মুক্তি। এড়িয়ে যান মেলামাইনের প্লেট, এতে হতে পারে কিডনি স্টোন, তাই ভেঙে যাওয়ার ভয় থাকলেও কিনুন কাঁচের প্লেট, খেতেও ভালো। এতে মাইক্রোওয়েভ করেও খাবার গরম করতে পারেন। 4, কিভাবে খাবেন? কাঁচা শাকসবজি ফল ভালো করে ধুয়ে তারপরে কাটুন। ভালো করে না ধোয়া শাকসবজিতে মেশে থাকতে পারে কৃমির সিস্ট, বাড়তি পেস্টিসাইড এবং এইচ পাইলোরি বলে এক ধরনের জীবাণু, যা তৈরি করে অ্যাসিডের প্রবলেম থেকে শুরু করে স্টমাক ক্যান্সার। নখ কাটুন ছোট্ট করে। 1988-তে হওয়া University of Pennsylvania Department of ডার্মাটোলজিতে হওয়া এক গবেষণায় প্রমাণ, বড় নখের নিচে থাকা জীবাণু নানা ধরনের প্রাণঘাতী সমস্যার সৃষ্টি করেছে। হাত সাবান দিয়ে ধুলে হাত পরিষ্কার হয়, কিন্তু নখের তলা ততটা পরিষ্কার হয় না। প্রতি বছর প্রায় 30 লক্ষ মানুষ ডায়রিয়াতে মারা যাচ্ছেন। পৃথিবী থেকে নখের তলার জীবাণুগুলো অন্যান্য আরও যা কিছু সমস্যা সৃষ্টি করে সেগুলো ভুলে গেলেও শুধুমাত্র পেটের সমস্যা এড়িয়ে যাওয়ার জন্যই বড় নখ এবং 4 দিনের পুরনো নেল পালিশ এড়িয়ে যান। নেল পালিশ 4 দিনের থেকে বেশি পুরনো হয়ে গেলে তার মধ্যে তৈরি হয় নানা ধরনের ফাটল বা ক্র্যাক। এই ফাটল চোখে দেখা যায় না ঠিকই, কিন্তু ওই ফাটলের মধ্যে ঠিক নখের তলায় যেরকম জীবাণু লুকিয়ে থাকে সেইগুলোই লুকিয়ে থাকে নেল পালিশের মধ্যে। তাই যদি একান্তই ডান হাতের আঙ্গুলে নেল পালিশ পরতে হয় তাহলে সেই কটা দিন খাবারে সরাসরি হাত না দিয়ে ফোর্ক বা স্পুন দিয়ে খাবার খান। খাবারের সময় ঠোঁটে লিপস্টিক বা লিপ গ্লস লাগানো থাকলে হাত দিয়ে খাবার মুখে না ঢুকিয়ে চেষ্টা করুন ফোর্ক দিয়ে মুখের ভিতরে লিপস্টিক এড়িয়ে খাবার ডাইরেক্ট পৌঁছে দেওয়ার জন্য। লিপস্টিকের রং পেটে গেলে আপনার পেট আর কোলনে থাকা বন্ধু জীবাণু কেউই খুশি হবে না। কসমেটিক্স থেকে কিভাবে সাবধানে থাকবেন সেই নিয়ে আমাদের আরও একটি আস্ত ভিডিও রয়েছে, যার লিঙ্ক নিচের ডিসক্রিপশন বক্সে রইল। বোনাস টিপস, আমাদের শরীরে 37 লক্ষ কোটি কোষ, মানুষের কোষ, আর 82 লক্ষ কোটি জীবাণু রয়েছে। আসার কথা এই বেশিরভাগ জীবাণুই আমাদের বন্ধু জীবাণু, যা থাকে আমাদের পেটের ভিতরে কোলনে। এই বন্ধু জীবাণুদের খাবার জন্য প্রতিদিন খাবারে যথেষ্ট শাকসবজি আর ফল রাখুন। এদের মধ্যে পাওয়া ফাইবার এই বন্ধু জীবাণুগুলোর খাবার। আমরা মানুষরা কিন্তু ফাইবার হজম করতে পারি না, কিন্তু এতে ফিস্ট করে পেটের বন্ধু জীবাণু, যারা আবার লড়াই করে আপনার হয়ে। এতে ইমিউনিটি এবং ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করার শক্তি পাবেন। যদি সম্ভব হয় তাহলে খাবারে রাখুন দৈনিক একটু করে দই।
এর সাথে আমাদের শরীরে মেশে বন্ধু ব্যাকটেরিয়া ল্যাক্টোব্যাসিলাস। নোবেল পুরস্কার জয়ী বিজ্ঞানী ইলিয়া মেচনিকভ তার দুই বউয়ের মৃত্যু এবং শারীরিক অসুস্থতার কারণ খুঁজতে গিয়ে প্রায় পাগলের মতো পৃথিবীর 36টি দেশ খুঁজে যেভাবে বুলগেরিয়ান পাহাড়ি কৃষকদের খাবারে মানুষের বন্ধু ব্যাকটেরিয়া ল্যাক্টোব্যাসিলাসকে খুঁজে পান, সে আজকে এক প্রবাদ। 1907-এ তার নিজের লেখা বই দি প্রলঙ্গেশন অফ লাইফে তিনি লিখে গিয়েছিলেন এই মহাজীবনের চাবিকাঠির এই উৎস। আধুনিক বিজ্ঞান তার এই আবিষ্কার প্রায় ভুলতে বসেছিল, কিন্তু সম্প্রতি বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন তার সন্ধান আবার। সে পুরো গল্পের জন্য লিঙ্ক রইল নিচের ডেসক্রিপশন বক্সে। আমাদেরই আরেকটা ভিডিও রিসার্চ সে নিয়ে। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। নিচের কমেন্টে লিখুন আরও কিছু জানতে হলে। নমস্কার।